আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। আজকে শেয়ার করব মজাদার হালিম, কিভাবে ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুব সহজে একদম রেস্টুরেন্টের সাথে হালিম তৈরি করতে পারেন, সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। হালিম কম বেশ আমরা সবাই খুব পছন্দ করি, বাট বাজার থেকে হালিম কিনে আনলে ওই হালিমটা দামও যেমন অনেক বেশি পড়ে, খেতেও অতটা টেস্টি হয় না। সো আজকে আমি চেষ্টা করব একদম অথেন্টিক উপায়ে কিভাবে রেস্টুরেন্ট স্বাদে সহজ একদম কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিভাবে হালিম তৈরি করতে পারবেন ঘরে বসে। আশা করি আজকের রেসিপি সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে রান্না করতে হয় রেস্টুরেন্ট স্বাদে মজাদার হালিম। হালিম রান্না করার আগে সর্বপ্রথম আমাদের এখানে বিফ, যেহেতু আজকের হালিমটা বিফ হালিম, সো বিফটা সর্বপ্রথম একটু ম্যারিনেট করে নিতে হবে কিছু মশলা দিয়ে। আজকের হালিমটা আমি বিফ হালিম রান্না করব। আপনারা এখানে বিফের বদলে খাসির মাংস বা চিকেন দিয়েও হালিমটা রান্না করতে পারেন। আর একটু দেখিয়ে দিচ্ছি, আমি বিফের পিসগুলো কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, যেন প্রতিটা বাইটে আসলে বিফের পিস কামড় পড়ে, খেতে খুবই ভালো লাগে। আপনারাও চেষ্টা করবেন হালিম রান্না করার ক্ষেত্রে লাইক যে কোনো মাংসের পিসই একটু ছোট ছোট পিস করে নিতে। সো মাংসগুলো এখানে সর্বপ্রথম আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই মাংসটাকে আমি ম্যারিনেট করব কিছু মশলা দিয়ে। এখানে সর্বপ্রথম আছে কিছু পাউডারের মশলা। এখানে আছে হলুদের পাউডার, মরিচের পাউডার, জিরার পাউডার, ধনিয়া পাউডার, সামান্য একটু লাইক জয়ফল জয়ত্রী পাউডার, গরম মশলা পাউডার, স্বাদ মতো লবণ, স্বাদ মতো একটু চিনি এবং ব্ল্যাক পেপার ক্রাশ। আমি ব্ল্যাক পেপারটা একটু ক্রাশ করে দিয়েছি। সো এগুলো সবগুলো এখানে আছে। আর এখানে বাটা মশলার মধ্যে আমি নিয়েছি রসুন বাটা, আদা বাটা এবং সামান্য একটু সরিষা বাটা। আর এই সরিষা বাটাটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, কারণ হালিমে সরিষা বাটা দিলে খুবই ভালো লাগে খেতে। সো সরিষাটা আমি একটু সামান্য কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে বেটে নিয়েছি। কাঁচামরিচ এখানে আমি 2-3টা কাঁচামরিচ দিয়ে আসলে বেটেছি। সো এখন আমি এই ধুয়ে রাখা মাংসের সাথে এই বাটা মশলা সবটা দিয়ে দিচ্ছি, এই পাউডারের মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন এই মাংসটা এই সব মশলার সাথে খুব ভালো করে আগে মেখে নিতে হবে। মেখে আমরা নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় 2 ঘন্টার জন্য, কারণ মাংস যত ম্যারিনেট করে রাখবেন মশলা তত মাংসের ভিতরে ঢুকবে এবং হালিমটা খেতে ততটাই টেস্টি হবে।
মাংসটা ম্যারিনেট করে সাইডে রেখে দিয়েছি। এখন আমি একটা প্যানে কুকিং অয়েল দিয়ে দিয়েছি। সেই কুকিং অয়েলের মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা এবং 2-3টা দারচিনি। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণ দিবেন। আপনারা যদি পেঁয়াজ বাটা ইউজ করেন সেক্ষেত্রে পেঁয়াজ কুচিটা একটু কমিয়ে দিতে পারেন। এখন এই পেঁয়াজ কুচিটা খুব ভালো করে ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমাদের পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে বাদামি হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিব সে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসগুলো। অবশ্যই মাংসটা আগে থেকে ভালো করে ম্যারিনেট করে রাখবেন, তাহলে কিন্তু হালিমের টেস্ট বহুগুণে বাড়বে। তো এখন এই মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটা কষানো হচ্ছে এখানে, আর ঠিক পাশে আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই মাংসর পাশাপাশি হালিম রান্না করতে আমাদের আর কী কী লাগবে। আমি যেহেতু আজকের রেসিপিটা একদমই হোমমেড, খুব সহজ উপায় আপনাদের সাথে শেয়ার করব, তাই আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলো একদম হোমমেডই ইউজ করেছি। এখানে আমি নিয়েছি মুসুরির ডাল, মুগ ডাল, বুটের ডাল এবং মাসকলার ডাল। সব ডালগুলো আমি খুব ভালো করে আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে শুকিয়ে নিয়েছি, তারপরে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর চালের মধ্যে আমি ইউজ করেছি এখানে পোলার চাল। আপনারা চাইলে আতপ চাল দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। আমি একটু আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু খুব ভালো করে অবশ্যই চাল এবং ডালগুলো আগে ধুয়ে নেবেন, ধুয়ে শুকিয়ে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করবেন। ব্লেন্ড করে তারপরে এই চাল আর ডালগুলো একদম কুসুম গরম পানি দিয়ে অনেকক্ষণ, আমি কিন্তু প্রায় 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি যেন চাল এবং ডালটা ফুলে ডবল হয়। তাই আপনারাও চেষ্টা করবেন যে চাল এবং ডালটা একটু পানিতে রান্না করার ঠিক 2 থেকে 3 ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রাখতে। সো এখন এই মিশ্রণটা এখানে থাক, আর যখন মাংসটা ভালো করে কষানো হয়ে যাবে ঠিক তখনই আমরা অ্যাড করে দিব এই চাল ডালের মিশ্রণটা। সো আমি অপেক্ষা করছি মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এই তো আমাদের মাংসটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি গরম পানি অ্যাড করে করে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন মাংসটা খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন উপরে তেল ছেড়ে আসবে। ঠিক এই সময় দিয়ে দিতে হবে আমাদের সেই আগে থেকে চাল এবং ডালের যেই মিশ্রণটা, যেটা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেটা পুরাটা। এখন এই ডালের মিশ্রণটা মাংসটার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সর্বপ্রথম এই ডালটা আমরা কষিয়ে নেব, তারপরে আমরা অ্যাড করে দিব গরম পানি, যেন ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়।
অনবরত নেড়ে নেড়ে আমি ডালটা কিন্তু খুব ভালো করে মাংসটার সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিব পর্যাপ্ত পরিমাণ গরম পানি, যেন এই ডালটা খুব ভালো করে আরও সেদ্ধ হয়ে যায়। এখন গরম পানি দেওয়ার পর খুব ভালো করে নেড়ে দিতে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব প্রায় 20 মিনিটের জন্য। সো এই 20 মিনিটে আমরা একটু চেক করে নিব যে আমাদের ডালটা সেদ্ধ হয়েছে কিনা, এবং 20 মিনিট পর আশা করি যে আমাদের হালিম খাওয়ার জন্য একদম তৈরি হয়ে যাবে। ঠিক এই অবস্থায় আমি এখন দিয়ে দেব কিছু কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি। কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচিটা দিয়ে একটু সামান্য নেড়ে জাস্ট ঢাকনা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। তারপর আমাদের হালিম একটা সার্ভিং প্লেটে নিয়ে আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি।
আমরা সবাই জানি রেস্টুরেন্টের হালিম কিন্তু আদা কুচি, পেঁয়াজ বেরেস্তা এবং লেবু দিয়ে পরিবেশন করা হয়। সো আমি হালিমটা যেহেতু রেস্টুরেন্ট স্টাইলে রান্না করেছি, তাই আমি আদা কুচি, পেঁয়াজ বেরেস্তা এবং লেবু দিয়ে পরিবেশন করেছি। আর উপর থেকে দিয়ে দিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি। আশা করি আমার রেসিপি যদি ফলো করে রান্না করেন, এই হালিমের টেস্ট রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম হবে না।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।